সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট সপ্তাহে কিন্তু দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবারে বসে। হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলে। তা আজকে ছিল রবিবার সাতই আগস্ট দুই হাজার বাইশ। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে খামার উপযোগী একটু চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। তো চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আমরা। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
খারাপ আজকে কাস্টমারে
আজকে কাস্টমারই নাই, বাজার খারাপ। এটা কত চাচ্ছেন? এইটা
চাওয়া দাম ভাই আটচল্লিশ, ছিচল্লিশ হলে
আটচল্লিশ চাওয়া, ছেচল্লিশ হলে বিক্রি। ছেচল্লিশ, এর নিচে আসবে না? নিচে সম্ভাবনা নাই, তবে হালকা পাতলা একটু কমতে পারে নাকি? এই যে ছেচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আটচল্লিশ হাজার টাকা হচ্ছে এটা চাওয়া দাম। আমরা একটু দেখাই আপনাদের। আমরা তার পাশে এটা দেখছি, ওটা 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 ভাই, ওটা
এটা দাম ভাই চাওয়া ভাই উনচল্লিশ,
উনচল্লিশ,
এটা ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ হলে। এটার তো ব্যাটারি একটা না দুইটা? দুইটা ব্যাটারি। কত হলে দেওয়া যাবে? ছত্রিশ। ছত্রিশ হলে এটা বিক্রি হবে। সাইজটা কিন্তু ছোট, দেখছেন আপনারা। ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই এটা। আমরা একটু চলে যেতে চাই তার পাশেরটা বলেন তো, এটা এটা
এটা ভাই সাঁত্রিশ হলে দেওয়া যাবে।
সাঁইত্রিশ। আর ওটা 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 সাঁইত্রিশ।
ওই একই দাম।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ সাঁইত্রিশ। এই যে এইগুলো আমরা একটু দেখি, যে এই পাশে দেখছি।
সে যাচ্ছে
তাহলে এটা কত চাইলেন ভাই? এটা এটা বাউান্ন।
কত হলে দিবেন?
এখন পর্যন্ত কত বলছে?
চল্লিশ বিয়াল্লিশ বলছে,
চল্লিশ বিয়াল্লিশ। কেমন টার্গেট?
ছিচল্লিশ সাতচল্লিশ হলে
ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে এইটা, ছেচল্লিশ সাতচল্লিশ। আর এটা ভাইয়া, এটা এটা
এটা তো আছে আটচল্লিশ,
এটা আটচল্লিশ চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করা যাবে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখছেন, সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা রয়েছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের চাহিদা সম্পন্ন যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম। কে ছোট এ পান খেয়ে মুখ লাল করে ফেলাইছো, দাম কত চাচ্ছ? চল্লিশ। চল্লিশ চাওয়া দাম। কত বলে? কত বলে? ছত্রিশ। বিক্রির দাম কেমন বলো তো?
আটত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, সর্বশেষ আটত্রিশ। সাইজটা কিন্তু একটু ছোটই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আটত্রিশ হাজার হচ্ছে সর্বশেষ বিক্রির রেট। এখানে আমরা আরো দুইটা দেখছি। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইয়া, এগুলো কত করে চাচ্ছিলেন? ছত্রিশ। কত বলে ভাই? তিরিশ। বেচা বিক্রির দাম? চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে এইটা, চৌত্রিশ। এর নিচে হবে না। আর এটা ভাইয়া, এটা এটা চল্লিশ। এটা কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কত হলে ছাড়া যায় বলেন তো? এটা আটত্রিশ। এই যে এটা আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কি খবর বলেন তো বাজারের?
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাজারের খবর মোটামুটি ভালো না এবারে।
মোটামুটি ভালো না?
না, ক্রেতা নাই না, ক্রেতা নাই।
তাই নাকি? তো কত ক্রেতা নাই? কত দাম কত বলে?
দাম তিরিশ ভাঙে
মাথা গরম হয়ে গেছে।
তিরিশ বলছে?
তিরিশ ভাঙে গো আছে।
তিরিশ ভাঙ্গায় কওয়া হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বত্রিশ হলে দিব।
বত্রিশ হলে বিক্রি হবে এইটা। এই যে বত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, সর্বশেষ বত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, রয়েছি আমরা রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম।
কাম কেনে এদিকে আমরা কি এদিকে লোক এদিকে লোক না আমরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে বা কোনো হালে আছে।
কোনো হালা আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, এটাই ভালো।
দাম কত?
হ্যাঁ,
তো কি অবস্থা বলেন তো? বকনা
দাম বাইশ দেবো, বাইশ বাইশ বললাম।
এই যে বেশি কথা কহেন তোরা
বাইশ বললেন,
কত?
হাটত,
এই চাইবে না, দাম চাইবে না, তেইশে দেবো।
আরে তেইশের কম দিবা না রে ভাই। তুই গল্পটা কর বাপু আমার সাথে।
না না, তুই গল্প করে মুই কাস্টমার।
কত চাচ্ছিলেন?
দাম চাইছে বত্রিশ হাজার,
বত্রিশ বলছে, বাইশ।
ছাব্বিশ ছাব্বিশ দেবো যাও।
ও ছাব্বিশ পর্যন্ত সর্বোচ্চ উঠছে।
ছাব্বিশ বলতেছে।
হ্যাঁ ছাব্বিশ।
বেচা বিক্রির রেট
আর তো লাস্টে আঠাইশ হাজার মনে করছে। মেম্বার লোক কম করে যাও।
আঠাইশ হাজার। বকনা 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 আঠাইশ হাজার। এই দেখছেন বকনা গরু আঠাইশ হাজার হলে বিক্রি করতে চায়।
ঘরের জাত ভালো।
আমরা একটু দেখি এই পাশে আরো দুই একটা দেখছি। এটা এটা ক্রস ভাই, কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম তো বান্ন ভাই,
বাউান্ন। কত বলে? পঁয়তাল্লিশ। কেমন টার্গেট?
টার্গেট আর এক হাজার হলে দিয়ে দিব, চল্লিশ হলে দিয়ে দিব।
কত? ছেচল্লিশ হলে বিক্রি হবে। এই যে এটা ছেচল্লিশ, ছেচল্লিশ এর নিচে হবে না? না ছেচল্লিশ হলে বিক্রি হবে।
আর এটা ভাইয়া, এটা এটা একচল্লিশ চাচ্ছেন। এটা কি বাড়ি নাকি আপনার? বাড়ি না? ও আচ্ছা আচ্ছা। কত বলছে কাস্টমারে? কত বলছে? ছত্রিশ। বেচা বিক্রি রেট কেমন? সাঁইত্রিশ আটত্রিশ। এই যেটা সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাট থেকে মোটামুটি যতগুলো গরু আছে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা ষাঁড় গরু দেখছি, আমরা এই ষাঁড় গরুটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা?
এটা দাম চাইছে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। কত বলে? কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ। কেমন কত হলে ছাড়া যায় বলেন তো?
মানে চল্লিশ হলে খাওয়া যাবে।
চল্লিশ হলে বিক্রি করবেন, চল্লিশের নিচে দেওয়া যায় না? না, এই যে চল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।